Hello my dear students, welcome back to my channel Biswas Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি কেবি স্যার এখন আলোচনা করতে চলেছি প্রেমেন্দ্র মিত্র রচিত বর্ণনাধর্মী প্রশ্নোত্তরের 15 নম্বর প্রশ্ন এবং উত্তর। এর আগের প্রশ্নগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। ওখানে একটা ফোল্ডারে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তর এবং বিশ্লেষণের ক্লাসগুলি পেয়ে যাবে। 15 নম্বর প্রশ্নে যে প্রশ্নটি রয়েছে দেখো, জীবন্ত পৃথিবী ছাড়িয়া অতীতের কোনো কুজ্ঝটিকাচ্ছন্ন স্মৃতিলোকে এসে পড়েছেন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গল্পকথকের এই ধারণা হয়েছিল? উত্তরটি দেখে নাও। প্রেমেন্দ্র মিত্র রচিত Telenapota আবিষ্কার গল্পে কথক এবং তার দুই বন্ধুর তেলেনাপোতা নামক এক অখ্যাত গ্রামে গরুর গাড়িতে চেপে যাওয়ার সময় যে অভিজ্ঞতা জন্মেছিল, আলোচ্য উক্তির মধ্যে দিয়ে তারই প্রতিফলন ঘটেছে। প্যারাচেঞ্জ। গল্পকথক তার দুই বন্ধুকে নিয়ে যখন তেলেনাপোতার উদ্দেশ্যে রওনা হন, কিছু দূর যাবার পর তাদের বাসযাত্রার অবসান ঘটে। এরপরেই গরুর গাড়িতে তাদের গন্তব্যস্থলের দিকে যাত্রা শুরু হয়। গরুর গাড়ির ছইয়ের মধ্যে তিনজন কোনো ক্রমে প্রবেশ করার পর গাড়িটি আস্তে আস্তে চলতে শুরু করে। কালো অন্ধকারের অভেদ্য দেয়ালের মধ্যে দিয়ে গরুর গাড়িটি ধীর মন্থর গতিতে ক্রমশ এগিয়ে চলে। কিছুক্ষণ এইভাবে চলার পর যখন গাড়িটি জনশূন্য এক বিরাট মাঠ পার হচ্ছিল, তখন কথক কৃষ্ণপক্ষের বিলম্বিত ক্ষয়িত চাঁদ দেখতে পান। ক্ষয়িত চাঁদের ওই অস্পষ্ট আলোয় কথক দেখতে পান তার দুপাশের সমস্ত কিছু ধীরে ধীরে যেন সরে সরে যাচ্ছে। প্রাচীন অট্টালিকার সেই ধ্বংসাবশেষ, কোথাও একটা থাম, আবার কোথাও একটা দেউড়ির খিলান, কোনো মন্দিরের ভগ্নাংশ যেন মহাকালের কাছে সাক্ষ্য দেবার ব্যর্থ আশায় দাঁড়িয়ে আছে। এমন অবস্থায় ছইয়ের মধ্য থেকে যতটা সম্ভব মাথা তুলে বসলে শরীরের একটা শিহরণ সৃষ্টি হয় এবং কথকের মনে হয়, দেখো ডবল কোটেশনের মধ্যে, জীবন্ত পৃথিবী ছাড়িয়ে অতীতের কোনো কুজ্ঝটিকাচ্ছন্ন স্মৃতিলোকে এসে পড়েছেন, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ, স্মৃতিলোকে এসে পড়েছেন তিনি। এখানে প্রশ্নের সমাপ্তি। তাহলে প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত করলাম। নেক্সট প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে যথাসময়ে হাজির হব। ততক্ষণ আমার চ্যানেলটি ফলো করতে থাকো।